আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি ময়দা দিয়ে খাজা বানানোর রেসিপি। আজকে আমি দোকানের মতো করে বাসায় পারফেক্টভাবে তৈরি করব মুসমুসে লেয়ারযুক্ত খাজা। এটা তৈরি করা একেবারেই সহজ। যারা কোনোদিন খাজা বানান নাই তারা এই রেসিপিটি দেখে খাজা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যায়। মিশ্রণ বলে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিলে অনেক বেশি মুসমুসে হবে। শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করতে হবে। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। ডোটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে আবারও একটু মঠে নিচ্ছি। মঠে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর ফাঁকে শিরাটা বানিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। যতটুক পানি দিবেন ততটুকুই চিনি দিবেন। এখন চুলাটা অন করে দিচ্ছি। এটার মধ্যে দুইটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। শিরাটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিরাটা বলক উঠে গেছে। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা জমাট বাঁধে না। শিরাটা হয়ে গেছে, চুলোটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটাকে আবারও একটু মুঠে নিচ্ছি। ডোটাকে ছয় ভাগে লেচি করে নিচ্ছি। ডোটাকে রুটির মতো করে বেলে নেব। রুটিটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন পাতলা করে বেলে নিয়েছি। এভাবে করে বাকিগুলো করে নেব। বাকি সবগুলোই করে নিয়েছি। রুটির উপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে হাত দিয়ে ছড়িয়ে দেব। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি রুটি। পরপর ছয়টা রুটি বসিয়ে দেব। এবারে একদিক থেকে টিপে টিপে ফোল্ড করে নেব। এবার এভাবে করে কেটে নেব। এই দেখুন লেয়ারটা কত সুন্দর। সবগুলোই কেটে নিয়েছি। হাত দিয়ে এভাবে করে একটু চাপ দেব। এবার হালকা করে বেলে নেব। কত সুন্দর লেয়ারগুলো ছড়িয়েছে। এভাবে করে সবগুলো বেলে নিয়েছি। প্যানে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খাজাগুলো। খাজা ভাজার সময় চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দর লেয়ার বেরিয়েছে। এক সাইডে হয়ে গেছে, অপর সাইডে উল্টে দিচ্ছি।
খাজাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শিরেটা গরম থাকা অবস্থাতে দিতে হবে খাজাগুলো। শিরেটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গরম করে নেবেন। শিরের মধ্যে বেশিক্ষণ রাখার দরকার নাই, তাড়াতাড়ি তুলে নেবেন, তাহলে খাজাগুলো মুচমুচে থাকবে। এভাবে করে বাকিগুলো করে নেব। পরিবেশন করে দেখাচ্ছি, প্রতিটা লেয়ারই কিন্তু আলাদা আলাদা হয়েছে, সবগুলো সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।